পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায়। এবার এখানে যারা ইমাম আছেন, হুজুর আছেন, মৌলবী আছেন, বক্তা আছেন, এই মাদ্রাসার শিক্ষক আছেন, আলিয়া মাদ্রাসার শিক্ষক আছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটা কথা। এদেশে পীর মাশায়েখ আছেন, তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ কথা। আল্লাহর ওই জান্নাতি মানুষরা বসবে, বলবে, বুঝলাম প্রথম লাইনে কারা, দুই নম্বর লাইনে কারা, গরিবের মাল খাওয়া বাটি, এতিমের মাল খাওয়া বাটি, তিন নম্বর লাইনে যারা আছো, দেখি তো তাদের হুজুর হুজুর মনে হয়, মৌলবী মৌলবী মনে হয়, মনে হয় তোমরা যেন কোন মাদ্রাসার শিক্ষক ছিলে, মনে হয় তোমরা যেন কোন মসজিদের ইমাম ছিলে, তোমরা আজকে জাহান্নামে আসলে কেন? এই তিন নম্বর হুজুরা জান্নাতি মানুষদের দিকে তাকাইয়ে বলবে, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন। আমরা হুজুর ছিলাম ঠিকই, মৌলবী ছিলাম ঠিকই, নামাজও পড়তাম ঠিকই, দরগাও করেছিলাম ঠিকই, দরগায় পীর মুরিদি আনতাম ঠিকই, কিন্তু আমরা মাঝে মাঝে বাতিলদের পক্ষে সাপোর্ট নিয়ে হুজুরদের বিরোধিতা করে বাতিলদেরকে ক্ষমতায় নিয়ে যাওয়ার জন্য ফতোয়া ফারাজি করতাম। এই জন্য আল্লাহ পাক বুঝে ফেলাইছে আমরা হলাম চগলখোর, আমরা হলাম ইসলামের শত্রু। তাই আল্লাহ পাক আজকে তিন নম্বর লাইনে আমাদের মতন টুপিওয়ালাদের দাঁড় করাই দিয়েছে। এবার নজিপুরীর কাছে জিজ্ঞেস করি, পত্নীতলার মুসলমানদের কাছে জিজ্ঞেস করি, এই ধরনের দুই নম্বর মার্কা মৌলবী আমার দেশে আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? এইখানেও খুঁজলি দুই চারজন টুপিওয়ালা এরকম পাওয়া যাবে না যাবে না? এখানেই আছে, এখানেই আছে। হাত তুলতি বলবো, হাত তুলতি বলবো? কারা কারা আছেন চেহারা দেখে আমি চিনে ফেলেছি, বলবো কেটা কেটা আছে? বললি এখানে মারামারি শুরু হবে, এই জন্য বললাম না। কিন্তু এরকম মৌলবী, এরকম টুপিওয়ালা, এরকম পাগড়িওয়ালা আছে, দিন কায়েমের বিরুদ্ধে তারা ফতোয়া দিচ্ছে, আছে না নাই? বিগত 5 বছরে কোনো মৌলবীর মুখ দিয়ে কোনো ফতোয়া শোনা গেল না। এখন বাংলাদেশ জামাত ইসলামের হাত পাকা সহ ইসলামী সমমনা কয়টা দল এক হয়ে গেছে না ভাই? তারা চাচ্ছে আগামীতে কোরআনের আইন প্রতিষ্ঠাতা হোক। আমার দেশে একদল টুপিওয়ালারা ফতোয়া প্রয়োজনে অমুক দলের সঙ্গে 200 বছর থাকবো, তবু জামাত ইসলামকে আমরা ক্ষমতায় যেতে দেব না। এরকম বলা লোক আমার দেশে আছে না নাই? এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে, এখানেও আছে। তারা চায় না ইসলাম ক্ষমতায় যাক। এরকম মৌলবী, এরকম হুজুর, এরকম বক্তা আমার দেশে আছে? জোরে বলেন আছে? এখন বড় বড় হুজুররা সব বিমানে আসে, বড় বড় হুজুররা বিরাট অঙ্কের টাকা নিয়ে আসে। আসুক, আমি কোন হুজুরকে ছোট করছি না, কিন্তু একটা জিনিস মনে রাখবে, ইসলাম যদি ধ্বংস হয় আপনার মতন মৌলবীদের কারণেই হবে, আর আপনাকেও জাহান্নামের সাথী হওয়া লাগবে ইসলাম বিরোধিতা করার কারণে। ওরা কোন ইসলাম বুঝলো আর আমি কোন ইসলাম বুঝলাম? ওরা ইসলাম বুঝে বিমানে চড়ে, ওরা ইসলাম বুঝে বিরিয়ানি খায়, ওরা ইসলাম বুঝে দুই পকেট ভরে টাকা নেয়, আর আমরা ইসলাম বুঝে জেল খেটে মরি। তাহলে ওরা কি ইসলাম বুঝলো আর আমি কি ইসলাম বুঝলাম আল্লাহই ভালো জানে। এই জন্য যেই হুজুররা জানা বোঝার পরে দিন কায়েমের বিরুদ্ধে ফতোয়া দেবে, কথা না, যেই হুজুররা জানা বোঝার পরে দিন কায়েমের বিরুদ্ধে ফতোয়া দেবে, ওই মৌলবী ওই হুজুররা যাবে কোথায়? এরকম হুজুর থেকে সাবধান। কেউ কেউ খানকা করে বসে আছে আর মুরিদদের ডাকতেছে আর বলতেছে, পানির ভিতর আগুন জ্বলে, পানির ভিতর আগুন জ্বলে, ঝড় বাতাসে নেবে না, খাজা বাবার মুরিদি হইলে নামাজে রোজা লাগে না। পানি গড় গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আয় রে মানিক আমার বুকে আয়, বুকের ভিতর আছে প্রাণ, তার ভিতরে মেশিন গান, ভান্ডারি বাবা আমায় আছে না নাই? আছে না নাই? আল্লাহ রে ধন নবীরে দিয়া গেলেন আল্লাহ গায়েব হইয়া, নবীর ধন খাজায় পাইয়া, নবীর ধন খাজায় পাইয়া আসে শুয়ে আজ মিরে, কেউ ফেরে না খালি হাতে খাজারে তোর দরবারে। আছে না নাই? হারাইলাম ধন মানিক রতন, হারাইলাম ধন মানিক রতন, আর কি ফিরে পাবো তোমার, তোমার জন্যে কান্দে ভুবন, তোমার তুলনা নাই রে।
তোমার জন্যে কান্দে ভুবন, তোমার তুলনা নাই রে। আর পিছন দিকে কে কিছু কিছু লাগায় হইয়া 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 হই। কথা ঠিক বললাম না ঠিক বললাম? এরা দিন কায়েমের পক্ষে না বিপক্ষে? জোরে বলেন, এরা দিন কায়েমের পক্ষে না বিপক্ষে? তাহলে দিন কায়েমের বিপক্ষে যেই টুপিওয়ালার থাকবে এরাও যাবে কোথায়? তাহলে আমরা আজকে টার্গেট নেব সকল দলের দেখা শেষ টুপিওয়ালার বাংলাদেশ। সকল দলের দেখা শেষ টুপিওয়ালার, সকল দলের দেখা শেষ টুপিওয়ালার আল কোরআনের বাংলাদেশ। এই স্লোগান নিয়ে কি আমরা চলতে পারবো? স্লোগান নিয়ে কি চলতে পারবো? পয়েন্ট বাকি আছে কয়টা? একটা পয়েন্ট বলে দেব, 2 মিনিট সময় লাগবে। বলবো? এতক্ষণ উঠেছেন, বসেছেন, চলেছেন, দাঁড়াইছেন, খাইয়েছেন, হিসু করেছেন, যা করেছেন, 1 নম্বর 2 নম্বর বিড়ি খাইয়েছেন, কিছু বলিনি। এইবারে দুইটা মিনিট কারণ ওঠা যাবে না। রাজি? বারবার কমিটির থেকে বলা হচ্ছে একটু জমি কিনে মাদ্রাসাটা আলাদা করবে। তাই বলা হচ্ছে মাদ্রাসার থেকে 5টা ফুটান্ত গোলাপ বাহির হয়ে গেল। সবচেয়ে ছোট ছেলেটার বয়স কত?
ছেলেটার বয়স কত?
9 বছর।
9 বছর।
আগামীতে এরকম ছাত্ররা বাইর হোক, এরাকে আপনারা চান?
আপনারা চান এই ছাত্রদের
এই ছাত্রদের একটা স্পেশাল থাকার জায়গার জন্য এক টুকরা কি দরকার?
থাকার জায়গার জন্য কি দরকার?
জমির দরকার। এই জমি কেনার ব্যাপারে আমার 100 টাকা ওই জমি কেনার ব্যাপারে থাক, মাত্র 100 টাকা।
জমি দরকার। জমি কেনার ব্যাপারে থাক মাত্র 100 টাকা।
আপনি কি আমার সঙ্গে একমত?
কি আমার সঙ্গে একমত?
একমত? যদি মনে করেন হুজুর আমার কাছ থেকে 100 টাকা নেই, অন্তত 50 টাকা দিয়ে জমি কেনায় আমি একটু সাহায্য করব, রাজি আছেন?
একমত। আমি একটু সাহায্য রাজি আছেন?
রাজি আছেন? যদি মনে করেন হুজুর 50 টাকা নেই, হুজুর আর একটু কমাই দেন, দিলাম 20 টাকা।
রাজি আছেন? দিলাম 20 টাকা।
যদি বলেন হুজুর 20 টাকা নেই, একটু 10 টাকা দেন, 10 টাকা দিলাম।
10 টাকা
একটুখানি এই জমি কেনার ব্যাপারে, তারা তো জমি আজ হোক কাল হোক কিনবে, আমাদের অন্তত একটু ওই জমি কেনার ব্যাপারে একটু টাকা হতে থাক।
জমি কেনার ব্যাপারে টাকা হতে থাক।
রাজি? আচ্ছা, কারা কারা বের করেছেন একটু হাত তোলেন তো।
রাজি?
এইবার কিন্তু টুপিওয়ালাকে বোঝা যাবে যে টুপিওয়ালারা কোরআনের পক্ষে না বিপক্ষে, এইবার বোঝা যাবে।
এইবার বোঝা যাবে।
আরো আধা ঘন্টা ওয়াজ শুনতে রাজি, কিন্তু 20টা টাকা দিতে যে রাজি না, এ টুপিওয়ালা এর ভিতরেই আছে।
এর ভিতরেই আছে।
তা শুধু হাত তুলতেছেন কেন? পকেটে তো টাকা বের করে হাত তোলে।
বের করে হাত তোলে।
আমি যেমন কত বের করেছি 200, আপনি ওই রকম বের করেন, ভাই বের করেন, স্যার বের করেন, বের করেন, ভাই মুরব্বী বের করেন, আপনি কোরআনের পক্ষের লোক, বের করেন।
যেমন কত বের করেছি
কারা কারা বের করেছেন হাত উঁচু করেন তো, কারা কারা বের করেছেন? ভাই আপনাদের কাছে দুটো টাকাও নেই ভাই, দুটো টাকা হবে না, 2 টাকা, মাত্র 2টা টাকা হবে না। এই ছেলেরা হাফেজ সাহেবরা যাবে, শুধু আর কেউ না, হাফেজ সাহেবরা যাবে। কই আপনার হাফেজ সাহেব কই? কোরআনের হাফেজরা যাবে। কোরআন যাচ্ছে আপনার কাছে, ফিরাই দেবেন না, দয়া করে ফিরাই দেবেন না।